একটা শেষ হতে না হতে আরেকটা যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। ইরান, ইসরায়েল, ভারত, পাকিস্তান যুদ্ধ শেষ হলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও চলছে। সেই সাথে লেবানন, ইয়েমেন, ফিলিস্তিনের সাথে ইসরায়েলের লড়াই যেন থামছেই না। এর মধ্যে নতুন করে যুদ্ধের উত্তেজনা শুরু হয়েছে যুক্তরাষ্ট্র ও Venezuela র মধ্যে। দেশটির দাবি, তাদের উপকূলে একের পর এক যুদ্ধবিমান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। অন্তত ৫টি যুদ্ধবিমান শনাক্ত করেছে Venezuela র প্রতিরক্ষা বিভাগ। তারা বলছে, সাম্রাজ্যবাদী এই যুদ্ধবিমানগুলো Venezuela র উপকূলের কাছে চলে আসার দুঃসাহস দেখিয়েছে। একটি বিমান সংস্থার মাধ্যমে যুদ্ধবিমানগুলোর তথ্য নিয়ন্ত্রণ কক্ষে জানানো হয়েছে বলেও উল্লেখ করেছেন তিনি। বলা হয়, Venezuela র উপকূল থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে যুদ্ধবিমানগুলো দেখা গেছে। এরপরই অবিলম্বে যুক্তরাষ্ট্রকে বেপরোয়া ও যুদ্ধংদেহী মনোভাব থেকে সরে আসার আহ্বান জানানো হয়। এর আগে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজের একটি বহর মোতায়েন করেছে। ওয়াশিংটনের দাবি, মাদক চোরাচালান প্রতিরোধে অভিযানের অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। Venezuela র প্রেসিডেন্ট নিকোলা মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র দেশটির সরকার পরিবর্তনের চেষ্টা করছে। তবে তিনি মার্কিন দূত রিচার্ড গ্রেনেলের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাবও দিয়েছেন।